Hello hey everyone, Radhe Radhe, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভাবলাম অনেকদিন একটু তোমাদের সাথে একটু বড় ভিডিও, লং ভিডিও শেয়ার করি আর একটু তোমাদের সঙ্গে গল্প করি। তো আমি কিন্তু সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘর হোক বা বাইরের মন্দির, যে কোনো মন্দির হোক, আমাদের কাছে এটা কিন্তু একটা স্বর্গ মনে হয়। তো আমি এখানে টাইমটা আমরা বেশিরভাগ টাইমটা আমরা এখানেই কাটিয়ে দিই। আমি বিশেষ করে যখন ঠাকুর ঘরে আসি আমার এখানে মিনিমাম 2 থেকে 3 ঘন্টার মতো লেগে যায়। তো যখন তাড়া থাকে তখন আমি সেইভাবে করি না, কিন্তু লেগে যায়। তো ঠাকুরগুলোকে সব মুছে ঠাকুরঘরটাকে আগে ড্রাই জিনিস দিয়ে মুছে নিয়েছিলাম, নিয়ে তারপর ঠাকুরগুলোকে পুরো মুছে নিয়েছি। তারপরে আমি ফুল টুল সব রেডি করছি। যেহেতু দেখবে আমাদের মন্দির হোক আর বাড়ির মন্দির হোক আর বাড়ির ঠাকুর, আমাদের এই মানে এখানটা আমাদের স্বর্গই মনে হয়। এখান থেকে আর উঠতে ইচ্ছা করে না, যেতে ইচ্ছা করে না, মানে এতটাই শান্তি লাগে। ভগবান আমাদের কিছু দিক বা না দিক, তাদেরকে সুন্দর করে সাজাতে গুছাতে তাদের কাজ করতে তো আমার ভীষণই ভালো লাগে। আমি মনে করি সবারই খুব ভালো লাগে। আমরা তো ভগবানের কাছে চাই কিছু না কিছু, কিছু সবাই কি সব কিছু পাই বলো? কিন্তু এখানে আসলে না আমার মনটা একদমই ভালো হয়ে যায়। তো বাবাকে আজকে স্নান করাবো। তো যেহেতু এই প্যাকেট দুধ, এখানে তো দুধ পাওয়া যায় না, প্যাকেট দুধেই আমাদের করতে হয়। তো প্যাকেট দুধটা আমি একটু গ্লাসে ঢেলে নিয়েছি। ও আগের ভিডিওতেও আমি বলেছি আমার সেইভাবে জিনিস এখনও কেনা হয়নি। আমি একটু মানে বরের টাইম হচ্ছে না বলে আর বেরোচ্ছি না। আমি একটু কুড়ে টাইপের, আমি একা একা বেরিয়ে যে করবো সে আর সেটা করছিও না। একটু যেতে হবে বড় বাজারে মার্কেটে ওইদিকে, তো সেটা আমি ঠিকঠাক চিনি না বলে একা একাও সাহস পাই না। তো যখন সময় পাবো একসাথে যাব, তারপরে কিনবো। তো অনেক জিনিসই কেনা বাকি। তো বাবাকে একটু দুধের মধ্যে ঘি, মধু, গঙ্গাজল সব মিশিয়ে নিয়েছি এই কাচের গ্লাসটাতে। যেহেতু এটা একটা মানে ধাতব কিছু দিল করলে ভালো হতো। তো আমি এই কোষাকুষিটা এটা শ্বশুরবাড়ি থেকে ঠাম্মা দিয়েছিল বলে সেটা এ করছি। তো ঠাকুরকে দিলাম স্নান করিয়ে, তারপর সাজিয়ে দিলাম, তারপর প্রসাদ দিচ্ছি। তো যেহেতু আজকে একটু ফল টল কিছুই দিতে পারলাম না, তো বাতাসা আর কিশমিশ দিয়েই ঠাকুরকে পুজো দেবো। তো আমি কিন্তু এখানে আসলে, ঠাকুর ঘরে আসলে আমার টাইমটা অনেকক্ষণ আগে কেটে, অনেক মানে অনেকক্ষণ লেগে যায়, টাইম লেগে যায়। তো আমি টাইম ধরেই, সে আমার যত দেরি হোক না কেন আমি টাইম ধরে তারপরে এখানটায় আসি। তো আমি এসে বসেও থাকি, ভালো লাগে, আমার শান্তি লাগে। তো গুছিয়েও উঠতে পারিনি ঠিকঠাক করে, সেটার জন্য মন খারাপ। ঘরটাও তো ঠিক করে গুছিয়ে উঠতে পারিনি, ঠাকুর ঘরটাও এখনও অনেকটাই বাকি, কিনা সময়ের জন্য কিনতেও যেতে পারছি না, এই একটা ব্যাপার। তো যাই হোক, আমি এখানে পুজো করে নিচ্ছি আর তোমাদের সাথে আমি গল্প শেয়ার করছি।
তো ঠাকুরঘরটা মনের মতো করে বানিয়েছি ঠিকই, কিন্তু আর একটু আমার মানে ডেকোরেশন করা বাকি আছে। আর এই দেখো ঠাকুরকে আগে আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, কিন্তু সিঙ্গার না করেই আমি সব প্রসাদ টসাদ সব দিয়ে দিয়েছি, আরতি করে নিয়েছি। আমি এই ঠাকুরের চন্দনটাই মাখাতে ভুলে গেছি, তো সেটাই আমি লাস্টে করে নিলাম। আমি যেহেতু হচ্ছে তোমাদের সাথে এইভাবে ক্যামেরা অন করে করছিলাম। তারপর দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এইটা হচ্ছে দরজা, দরজা লক করে দিলাম। তারপরে এখানে আমি অনেকক্ষণ বসে থাকি ঠাকুরের সামনে, কিছু হয়তো চাই না, কিন্তু বসে থাকি, আমার শান্তি লাগে। তারপর অনেকক্ষণ বসে থাকার পরে আমি এখন খেতে এসেছি। তো এখানে ডাল, কলমি শাক ভাজা, পটল ভাজা, আলু মাখা এগুলো আছে। ফটোটা তুলবো বলে এরকম করে একটু সাজিয়েছি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।